টার্মিনেট বা হুরুব, এটা নিয়ে আমাদের প্রবাসীরা অনেক চিন্তিত। অনেকেই নক দিচ্ছেন, বা আমার মালিক বা আমার কোম্পানি আমাকে টার্মিনেট করছে, আমার কাছে 60 দিন সময় আছে, কীভাবে আমি কফালা হব বা আমি কিভাবে দেশে যাব, বা আমার এই যে 60 দিন, বেশিরভাগ যেটা আসে আপনার মালিক যে টার্মিনেট করছে এটা 60 দিন মেয়াদ পার হয়ে গেছে, এখন আপনার এই হুরুপটি কি কাটা যাবে কিনা, আজকের এই ভিডিওতে সেটা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। তাই লাইভ আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করে থাকে, অনেক প্রবাসী জানেন, অনেকে জানেন না। জানেন না কেন? আপনার ফোনে SMS আসে না। কেন আসে না? আপনার কিউআর রেজিস্ট্রেশন নেই। আপনাকে কিউ অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। সেটা হচ্ছে আপনার হাতে যে সিম নাম্বারটি আছে, যেটা আপনার একমার উপর, সেই নাম্বার দিয়ে। তখনই আপনাকে যদি আপনার মালিক কিউতে আপনাকে টার্মিনেট করে, সাথে সাথে আপনার ফোনে SMS চলে আসবে এবং সেটা আপনি নিজেই জানতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনাকে টার্মিনেট করে তাহলে আপনি কফলা হতে পারবেন। 60 দিন সময় আছে, এর মধ্যে যে কোনো একজন মালিক খুঁজে তাকে নিয়ে আপনি সরাসরি মুক্তবামের অফিসে গিয়ে সেখান থেকে বিভিন্ন ব্যবস্থা নিয়ে আপনি কফলা হতে পারবেন। বা খেদমার যে মক্তবগুলো আছে সেখানে আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান অনেক ভাই আছে, তাদের সাথে যোগাযোগ করেও আপনারা কিন্তু কফলা হয়ে যেতে পারেন। বা দেশে যাবেন, তাদের মাধ্যমে, তাদের সাথে এই মক্তব খেদমা যে অফিসগুলো আছে তাদের মাধ্যমে আপনি দেশেও চলে যেতে পারবেন। এখন কথা হচ্ছে 60 দিন পার হওয়ার পর আপনার কাছে যে অটোমেটিক হুরুপটি চলে আসবে, সেই হুরুপটি কীভাবে কাটবেন, আদৌ কি এই হুরুপটি কাটতে পারবেন কিনা। এখন পর্যন্ত মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট দিচ্ছে না যে তারা কিভাবে হুরুপ কাটবে, তার মালিক হুরুপ কাটতে পারবে কিনা, এই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাচ্ছি না। আর এখন পর্যন্ত এই যে যারা 60 দিন পার হওয়ার পর যে হুরুপটি চলে আসে, বর্তমানে আজকে পর্যন্ত আপনারা কেউই হুরুপটি কাটতে পারবেন না কোনোভাবে। আপনার এটা হুরুপ আসছে তো আসছে, এটা আপনি এখন আর কাটতে পারবেন না। পরবর্তীতে সরকার থেকে যদি কোনো নোটিশ আসে কিভাবে কাটবেন বা কিভাবে আপনি বৈধ হবেন সে বিষয়ে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এখন পর্যন্ত আপনি কোনোভাবে হুরুপটি তুলে বৈধ হতে পারবেন না।